হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ফুলকপির পাকোড়া। তো শীতকাল চলে আসছে, ফুলকপির দামও কিন্তু কমে গিয়েছে। তো এর জন্য আমি হচ্ছে বড় সাইজের একটা ফুলকপি নিয়ে নিছি। এবার হচ্ছে ফুলকপির যে ডাঁটগুলো সেটাকে আমি কেটে ফেলে দিব। কেটে ফেলে দিয়ে এবার ফুলকপিগুলোকে সুন্দর করে ছোট ছোট সাইজ করে নিব। আপনারা চাইলে আপনাদের মতন করে সাইজ করে ছোট বড় সাইজ করে নিতে পারেন। তো আমি এখানে ছোট ছোট করে কেটে টুকরো করে নিয়েছি। এবার হচ্ছে একটি বলের মধ্যে পানি নিয়ে নিব পর্যাপ্ত পরিমাণে। পানিটা নিয়ে আমি হচ্ছে এটাকে ভিজিয়ে রাখবো, যদি পোকামাকড় থাকে সেগুলো বের হয়ে যাবে। তো এরপরে একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে একটু হালকা একটু ভাপ দিয়ে নিব। তো এই জন্য আমি সবগুলো ফুলকপি কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। তো যখনই দেখব এরকম একটু ধোয়া বের হচ্ছে, হালকা একটু বলক আসবে আসবে ভাব, ঠিক তখনই কিন্তু আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। তো নামিয়ে একটি চালনের সাহায্যে পানিগুলোকে ছেঁকে নেব। এগুলোকে কিন্তু কোনোভাবেই সেদ্ধ করা যাবে না। তো এই তো আমি একটি বাটিতে নিয়ে নিছি। এবার হচ্ছে প্রায় তিন টেবিল চামচের মতন আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। কর্নফ্লাওয়ারগুলোকে দিয়ে সুন্দর করে আমি ফুলকপিগুলোকে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেলে এ পর্যায়ে আমি একটি বাটিতে হচ্ছে প্রায় হাফ চামচের মতন আদা রসুন বাটা, হাফ চামচের মতন জিরার গুঁড়ো, হাফ চামচের মতন ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিব কাশ্মীরি মরিচের গুঁড়ো। তো যাই হোক, কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে দিয়ে দিব প্রায় এক চামচের মতন টমেটো সস আর এক চামচের মতন চিলি সস। আপনারা চাইলে চিলি সসটি স্কিপ করতে পারেন। তো এখানে আমি স্বাদ মতন দিয়ে দিব লবণ আর হচ্ছে অল্প কিছু ধনেপাতা ব্যবহার করব। তো এবার হচ্ছে আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতন হচ্ছে ভিনেগার দিব। তো আপনারা চাইলে এখানে হচ্ছে ভিনেগারের বদলে আপনারা লেবুর রসটা ব্যবহার করতে পারেন। তো এবার সবগুলো উপকরণ একসাথে করে ভালো মতন মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এবার এখানে পাঁচ থেকে ছয় টেবিল চামচের মতন চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো দিয়ে দিব। তো চালের গুঁড়োগুলো দিয়ে আমি মশলার সাথে সুন্দর করে মাখিয়ে নেব। তো এ পর্যায়ে আমার মনে হচ্ছে ঘন হয়ে গেছে বেশি, তো আমি এখানে পানিটা দিয়ে দিব, অল্প অল্প করে পানি দিব, পাতলা করা যাবে না, বেশি ঘনত্ব রাখতে হবে। তারপরে আমি মিশ্রণটি সবগুলো একসাথে করে ই করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে হচ্ছে দিয়ে দিব হচ্ছে বেসন। তো এখানে প্রায় হচ্ছে আমি ছয় থেকে সাত চামচের মতন হচ্ছে বেসন ব্যবহার করেছি। বেসনটা দেওয়ার পরেও কিন্তু আমি পানি দিয়ে সুন্দর করে এই যে দেখতে পাচ্ছি এরকম আমি পাতলা বা ঘন তৈরি করে নিয়েছি। এবার সেই ফুলকপির মধ্যে আমি হচ্ছে দিয়ে দিব এই মিশ্রণগুলো। সবগুলো মিশ্রণ দিয়ে সুন্দর করে আলতো হাতে পুরো ফুলকপির গায়ে গায়ে মাখিয়ে নিব। এবার কড়াইতে তেল গরম হয়ে আসলে একে একে আমি সেই ফুলকপিগুলোকে ছেড়ে দিয়ে খুব সুন্দর করে মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে নেব।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ফুলকপিগুলো কিন্তু এক পিঠ হয়ে গিয়েছে। এবার আমি উল্টে পাল্টে দিচ্ছি সুন্দর করে। তো উল্টে পাল্টে যখন দেখব যে লাল হয়ে গিয়েছে আর ফুলকপিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে, এরকম কালার চলে আসছে, ঠিক তখনই কিন্তু আমি চুলা থেকে তেলটাকে ঝরিয়ে তো নামিয়ে ফেলবো। তো যদি বন্ধুরা আমার এই ফুলকপির পাকোড়াটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর শীতকালে চলে আসছে, আর এই সময়টাতে এরকম ফুলকপির পাকোড়া হলে কিন্তু আর কিছুই লাগে না। কম্বলের নিচে বসে বসে সন্ধ্যাবেলা টিভি দেখতে দেখতে এই পাকোড়াগুলো কিন্তু দারুণ হয়। তো এখানে আমি কিছুটা ধনেপাতা সুন্দরের জন্য দিয়ে দিয়েছি।